আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ nur hossain, channel NH পক্ষ থেকে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পূর্বে দাখিলকৃত pay bill বা festival bill পুনরায় Print বা download করা যায়। অনেক সময় আমরা pay bill বা festival bill সাবমিট করার পর নেটওয়ার্কের সমস্যার কারণে Print এবং download করার জন্য এইভাবে প্রদর্শন করে না, অথবা বিলগুলো পরবর্তীতে যে কোনো কারণে আমাকে পুনরায় Print বা download করতে হতে পারে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পূর্বে দাখিলকৃত pay bill বা festival bill পরবর্তীতে পুনরায় কিভাবে Print বা download করা যায়। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতে আমরা আমাদের কম্পিউটার বা মোবাইলে ব্রাউজারটি ওপেন করি। ব্রাউজারের অ্যাড্রেস বার অথবা সার্চ বক্সে লিখব ibas.finance.gov.bd/ibas2, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্কে ক্লিক করে আইবাস লগ ইন উইজার্ডে চলে যেতে পারেন। অ্যাড্রেস বারে ibas.finance.gov.bd/ibas2 লিখে এন্টার দেওয়ার পর লগ ইন উইজার্ডটি চলে আসবে। এখানে আমরা ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচাটা ড্র করে লগ ইনে ক্লিক করব। যদি আপনার কাছে যে ক্যাপচাটা দিয়েছে সেটা অস্পষ্ট মনে হয় তাহলে পাশে ট্রাই অ্যানাদারে ক্লিক করলে আপনাকে আরেকটি ক্যাপচা দিবে, তখন ওইটা টাইপ করে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলাম। এখন আমরা পেয়ে গেলাম ইন্টিগ্রেটেড বাজেট অ্যান্ড অ্যাকাউন্টিং সিস্টেমে সাবসিস্টেম সিলেকশন। এখান থেকে আমি বাজেট এক্সিকিউশনে ক্লিক করব। এরপর আমাকে এখানে চলতি বছরের সকল বিলগুলোর তালিকা উপস্থাপন করবে। আমি যদি pay bill report print করতে চাই তাহলে আমাকে টোকেন নম্বর নোট করে রাখতে হবে না। আমি যদি festival bill পুনরায় Print করতে চাই তাহলে আমাকে এখান থেকে টোকেন নম্বরটি নোট করে রাখতে হবে, কাগজে লিখে রাখতে হবে। কারণটা আমি একটু পরে বলছি। আমি এখান থেকে চাইলে বিগত বছরসমূহের বিলসমূহ দেখতে পাবো। যেমন আমি 19-20 অর্থ বছর দিয়ে এন্টার দিলাম, সিলেক্ট করে দিলাম, আমার সাথে সাথে 19-20 অর্থ বছরের সকল বিলগুলো এখানে প্রদর্শন করছে। ফিরে গেলাম আবার আমার 20-21 অর্থ বছরের বিলে। এখান থেকে আমি ফেস্টিভ্যাল বিলের টোকেন নাম্বারটি নোট করে রাখলাম। বাম পাশে গিয়ে রিপোর্টসে ক্লিক করার পর পেলাম online pay bill report. Online pay bill রিপোর্টের উপর ক্লিক করব।
online pay bill রিপোর্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি রিপোর্ট ড্রপ ডাউন মেনু আছে। এখান থেকে আমি সিলেক্ট করব details of my pay bill. অনেক সময় মোবাইলে করলে এইভাবে তালিকাটি প্রদর্শন করে না, তখন আপনাকে ম্যানুয়ালি এই বক্সের মধ্যে লিখে দিতে হবে। আপনি একটু লিখলেই পুরোটা চলে আসবে। এখান থেকে আমি ফিসক্যাল ইয়ার সিলেক্ট করে দিব 2020-21 অর্থ বছর, মান্থ সিলেক্ট করে দিব জুলাই 2020। এরপর স্টার্টিং পেজে কিছু লিখতে হবে না, show print date and time এখানে টিক মার্ক দিয়ে দিব খালি বক্সে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিব বাংলা, রিপোর্ট ফরম্যাট সিলেক্ট করে দিব PDF, এরপর রান রিপোর্ট। চলে এলো আমার পে বিলের কপিটি, জুলাই মাসের পে বিলের কপিটি। মাউসটি আমি এখানে উপরে নিয়ে আসলে এখানে দেখতে পাচ্ছেন একটা download আইকন শো করছে আর একটা Print আইকন শো করছে। আমি download আইকনে ক্লিক করলে download হয়ে কম্পিউটারে সেভ হয়ে থাকবে, পরে প্রিন্ট করতে পারবো। আর যদি প্রিন্টার কানেক্টেড থাকে প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। এবার আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে একটি festival bill print করা দেখিয়ে দেব। তাও রিপোর্টসের পাশে ড্রপডাউন মেনুতে লিস্টে ক্লিক করব, এখান থেকে সিলেক্ট করব details of my festival bill. Details of my festival bill select করে দেওয়ার পর ফিসক্যাল ইয়ার সিলেক্ট করে দিব 2020-21। এরপরে নাম্বার অফ টোকেন নাম্বার, আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে ফেস্টিভ্যাল বিলের বেলায় টোকেন নাম্বারটি চাইবে, কিন্তু পে বিলের বেলায় এটি দিতে হয় না। স্টার্ট পেজ দিতে হবে না। Show print date and time, language Bangla, report format PDF, run report. দেখতে পাচ্ছেন আমার ফেস্টিভ্যাল বিলটা চলে আসছে। এখন আমি উপরের থেকে ডাউনলোডে ক্লিক করলে download হয়ে যাবে, প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বশেষে আমরা এখানে ডান পাশে এখান থেকে বের হয়ে গিয়ে ডান পাশে লগ আউটে ক্লিক করে লগ আউট হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।